এই দুনিয়ার শান্তি তাদের জন্যই যারা বিশ্বাসী। আপনি যদি আপনার কর্মচারীদের উপর বিশ্বাস না করেন, বিশ্বাস নাই থাকে, আপনার ব্যবসা লাভবান হতে পারবেন না। অথবা তাদের যদি আপনার প্রতি বিশ্বাস না থাকে, তাদের কাছে ভালো কাজ আপনি পাবেন না। এই জন্য বিশ্বাস অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। ঈমান, আল্লাহ বলছেন সমস্ত বিষয়, আল্লাহু বিকুল্লি শাইইন আলিম, আল্লাহ তাআলা সব বিষয়ে জানেন, সব বিষয় তার জ্ঞানের ভিতরে আছে, সমস্ত কিছু। আমরা যে বিষয়ে জানি আল্লাহ সেই বিষয়েও জানেন, আমরা যে বিষয়ে জানি না আল্লাহ সে বিষয়েও জানেন। আপনি আপনার ভালোবাসার মানুষের কথা জানেন না, তার অন্তরের কথা জানেন না, আল্লাহ সেটা জানেন। আপনি তার বিশ্বাস করতেছেন, তারকে নিয়ে আপনি সারাটা জীবন কাটিয়ে দেওয়ার ইচ্ছা পোষণ করছেন, কিন্তু সে হয়তো এটা নাও ভাবতে পারে, এই বিশ্বাস হয়তো বা তার নাই, এই বিশ্বাস হয়তো বা তার নাই যে সে আপনার সঙ্গে সারা জীবন কাটাই দিবে। প্রিয় ভাইরা, বিশ্বাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। ঈমান যদি না থাকে, ঈমানবিহীন মানুষ, বিশ্বাসবিহীন মানুষ মাঝিবিহীন নৌকার মতো।